এদিকে রাজধানীর বাইরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল নারায়ণগঞ্জে আড়াই হাজারে বিএনপির নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য যারা যারা আমার চ্যানেল নতুন আছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না দর্শক আমরা কথা বলবো না মূল ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি দেখুন সতেরোই জানুয়ারি রাত বারোটার পর থেকে এবং আঠারোই জানুয়ারির শনিবার সকাল থেকে স্মরণকালের অন্যতম ঐতিহাসিক দিন হয়ে থাকবে আওয়ামী লীগের জন্য কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর থেকেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেন এক নতুন জোয়ার এসেছে গোটা আওয়ামী লীগের নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ের কর্মী এমনকি ছাত্রলীগের নেতাকর্মীরাও একযোগে রাজপথে নেমে এসেছে হরতালের ডাকে রাজধানীর প্রতিটি রাস্তায় আওয়ামী লীগের বিশাল মিছিল আর স্লোগানে মুখরিত ঢাকার বাইরে দেশের বিভিন্ন জেলাতেও চলছে বিশাল বিক্ষোভ কোথাও হরতাল বাংচুর কোথাও আবার বিএনপি নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া ক্যামেরার ফ্রেমে দেখা যায় রাস্তায় থমকে দাঁড়িয়ে থাকা যানবাহন দোকানপাট বন্ধ মানুষের আতঙ্কিত চেহারা আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে বিভিন্ন ব্যানার ও পেন্টুন শেখ হাসিনার ছবি এবং স্লোগানির প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের এমন শক্তিশালী এবং ভয়ঙ্কর রূপ দেখিয়ে অনেকে ধারণা করছেন এই হরতাল ও মিছিল তাদের রাজনৈতিক ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠার সিঁড়ি হতে পারে রাজধানীর শাহাবাগ পল্টন গুলিস্তান থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলেও আওয়ামী লীগের শক্তিশালী এই প্রদর্শনের এই দৃশ্য যেন একটি ঐতিহাসিক মুহূর্ত বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনার এই কৌশল বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে গভীর প্রভাব ফেলবে